ইতিমধ্যে অনেকেই 2002 সালের এসআইআর এর যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টটি ডাউনলোড করতে পারছেন না, বা সেই লিস্টটি ডাউনলোড করার জন্য যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি খুঁজে পাচ্ছেন না। হয়তো অনেকেই এখন পর্যন্ত এই 2002 সালের এসআইআর এর যে লিস্ট রয়েছে সেই লিস্টটি ডাউনলোড করতে পারেননি, বা সেই লিস্টে তার পরিবারের বা তার বাবা মায়ের নাম আছে কিনা সেটি দেখার জন্য সেই লিস্টটি ডাউনলোড করতে চাইছেন বা ডাউনলোড করতে পারছেন না। কারণ পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচন আধিকারিকের যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল সেই পুরনো ওয়েবসাইটটি বন্ধ হয়ে গেছে, বা পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচন আধিকারিকের যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো জানেন, ceo west Bengal লিখে সার্চ করে দিলেই আপনারা যদি এরকম লিঙ্ক দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু এখানে আপনারা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসতেছে বা আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে সার্ভার ইউরোর। তাই আপনারা 2002 সালের যে এসআইআর এর ভোটার লিস্ট রয়েছে বা ভোটার তালিকা রয়েছে সেই ভোটার তালিকাটি বা সেই ভোটার লিস্টটি আপনারা ডাউনলোড করতে পারছেন না। তাহলে এবার কি করণীয়, কিভাবে আপনারা আপনাদের 2002 সালের এসআইআর এর যে ভোটার লিস্ট রয়েছে বা ভোটার তালিকা রয়েছে সেই তালিকাটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন? তো চিন্তার কোনো কারণ নেই, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে বসে আপনাদের হাতে থাকা মোবাইলটির মাধ্যমেই আপনারা আপনাদের 2002 সালের এসআইআর এর যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টটি আপনারা ডাউনলোড করবেন। দুইটি পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। দুইটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতিতেই আপনি খুব সহজেই আপনার মোবাইল থেকে আপনি ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ এসআইআর এর যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো তার জন্য আপনাদের এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে, অর্থাৎ ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার জন্য আপনারা গুগল সার্চ বারে লিখে দিতে পারেন voters.eci.gov.in। এটি লিখে সার্চ করে দিলেই আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। অথবা আপনারা গুগল সার্চ বারে যদি NVSP লিখে সার্চ করে দেন তাহলে আপনারা প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন Election Commission of India voters.eci.gov.in, এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই আপনারা সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। অথবা তাও যদি আপনারা এই ওয়েবসাইটটি খুঁজে না পান বা খুঁজে পেতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবার এই ওয়েবসাইটটিতে আসার পর বা এই পোর্টালটিতে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন search your name in last SIR। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ড্রপ ডাউন মেনু থেকে আপনাকে আপনার স্টেটের নাম সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ, এই ভিউ অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ভিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে বা ডাইরেক্ট আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে বলা হয়েছে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট। এরপর এখানে আপনি ডিস্ট্রিক্টগুলির নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টটি হবে সেই ডিস্ট্রিক্টের নাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন বা ডিস্ট্রিক্টের নামটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। যেমন আমি আপনাদের দেখানোর জন্য একটি ডিস্ট্রিক্টের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট। এরপর এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম দেখতে পারবেন। এরপর এখানে আপনি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম্বার দেখতে পারবেন এবং এখানে আপনি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামটি দেখতে পারবেন। এবার এখান থেকে আপনার যে নামটি হবে সেই নামটির উপর আপনি ক্লিক করে দেবেন, অর্থাৎ আপনার যে অ্যাসেম্বলি হবে সেই অ্যাসেম্বলির নামের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আপনি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামটি পেয়ে যাবেন। এরপর এখানে আপনি পোলিং স্টেশনের নাম পেয়ে যাবেন, অর্থাৎ আপনি আপনার বুথের নাম এখানে আপনি পেয়ে যাবেন। আপনারা স্ক্রল করে এখান থেকে আপনার যে বুথের নাম রয়েছে বা পোলিং স্টেশনের নাম রয়েছে সেটি খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তবে আপনি যদি আপনার বুথের নাম বা আপনি যদি আপনার পোলিং স্টেশনের নাম খুঁজে না পান, তাহলে হয়তো আপনি আপনার বাবার সঙ্গে বা আপনি আপনার পিতার সঙ্গে পরামর্শ করবেন বা কথা বলে নেবেন যে 2002 সালে আপনার যে বুথ ছিল সেই বুথটি কোথায় ছিল বা কোথায় ভোট হতো বা ভোট কেন্দ্র কোথায় ছিল। 2002 সালে যে ভোট কেন্দ্র ছিল বা যে বুথটি ছিল সেই বুথটিতেই আপনার নাম বা আপনার পরিবারের সদস্যের নাম আপনি পেয়ে যাবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা খুঁজে বের করে নিয়ে অথবা আপনারা কন্ট্রোল এফ ক্লিক করে সেই আপনার বুথের নামটি লিখে দেবেন। লিখে দিলে আপনার বুথের নামটি চলে আসবে, সেখানে আপনি ফাইনাল রোল এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এরপর এখানে আপনি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাকে এখানে পুট করে দিতে হবে। ক্যাপচার কোডটি পুট করে দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে। যদি ক্যাপচার কোডটি বুঝতে অসুবিধা হয় তাহলে রিফ্রেশ অপশানে ক্লিক করে ক্যাপচার কোডটি আপনি পরিবর্তন করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর 2002 সালের যে পিডিএফ রয়েছে বা 2002 সালের এসআইআর এর যে ভোটার লিস্ট রয়েছে বা তালিকা রয়েছে সেই পিডিএফটি ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনার বা আপনার পরিবারের বা আপনার পিতামাতার নাম আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এখানে আপনি নাম পেয়ে যাবেন এবং এখানে পিতার নাম পেয়ে যাবেন এবং এখানে লিঙ্গ পেয়ে যাবেন, এখানে বয়স পেয়ে যাবেন এবং এখানে ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে বা ইপিক নাম্বার রয়েছে সেই ইপিক নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এই পদ্ধতিতে 2002 সালের এসআইআর এর ভোটার লিস্টটি বা ভোটার তালিকাটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আরেকটি যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিটি। তো দ্বিতীয় যে পদ্ধতি রয়েছে সেটির জন্য আপনাদের পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচন আধিকারিকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচন আধিকারিক যে নতুন ওয়েবসাইটটি চালু করেছেন বা নতুন পোর্টালটি চালু করেছেন, সেই পোর্টালটিতে চলে আসতে হবে। এই পোর্টালটিতে বা এই ওয়েবসাইটটিতে আসার জন্য আপনারা গুগল সার্চ বারে লিখে দিতে পারেন ceowestbengal.wb.gov.in। এটি লিখে সার্চ করে দিলেই আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে আপনারা চলে আসতে পারবেন। অথবা এই ওয়েবসাইটটিতে যদি তাও আপনাদের আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর বা এই পোর্টালটিতে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল অফ SIR 2002। এই লেখাটির উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের সেম পদ্ধতি বা সেম প্রসেস, এখানে আপনারা ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন বা ডিস্ট্রিক্টের নামের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ডিস্ট্রিক্টের নাম পেয়ে যাবেন, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্টের আন্ডারে যেসব অ্যাসেম্বলি কনস্টিটিউশন রয়েছে সেই সব অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম আপনি এখানে পেয়ে যাবেন, অর্থাৎ আপনার অ্যাসেম্বলির নামটি আপনি এখানে পেয়ে যাবেন। এবার এখানে আপনাকে আপনার অ্যাসেম্বলির নামের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার যে পোলিং স্টেশন রয়েছে সেই পোলিং স্টেশন নামটি আপনাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আপনারা ফাইনাল রোল অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার 2002 সালের SIR এর যে ভোটার লিস্ট রয়েছে বা ভোটার তালিকা রয়েছে সেই ভোটার লিস্ট বা সেই ভোটার তালিকাটি আপনার PDF হিসাবে ওপেন হয়ে যাবে। এবার এই পিডিএফটি আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন বা এই পিডিএফটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবার ডাউনলোড করে নেওয়ার পর আপনাকে খুঁজে বের করে নিতে হবে, যেই পেজে থাকবে সেই পেজটি আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা সহজ পদ্ধতিতে বা সহজ নিয়মে নতুন ওয়েবসাইট থেকে বা নতুন যে দুইটি পদ্ধতি দেখালাম, এই দুইটি পদ্ধতিতে আপনারা বাড়িতে বসে আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়েই 2002 সালের SIR এর যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টটি আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম, দেখা হচ্ছে আবার কোন নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।